কলকাতায় পৌঁছেই মানে এখানে কি গরম, সত্যি বিশাল গরম। উনি আমাকে প্রথমে কোশ্চেন করে এটাই, তুমি এমডি ফিজের গার্লফ্রেন্ড না? আমি মানে হাসছি, মানে তাজ দিল্লির তাজমহল দেখতে পাইনি, বাট কলকাতার ভিক্টোরিয়া দেখে আমাকে মন ভরে নিতে লাগবে। কলকাতায় এসেছি, ইয়েলো ট্যাক্সি চড়বো তা কি করে হয়। So good morning and hello everyone, hi. আর আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আর কাঁচরাপাড়ার ওয়েদার এখন খুব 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 ঠান্ডা, একদম পনেরো ডিগ্রি। আর এই যে আমি টোটোতে, আর এই শীতের সময়ে মানে কম্বল থেকে বেরিয়ে বাইরে ঘুরতে যাওয়া মানে অনেক বড় একটা মানে স্ট্রেংথ দরকার। এই যে কাকিমা, একটা হাই করে দাও সবাইকে। কিরকম শীত কাঁচরাপাড়ায়?
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
আমার হাত পা জমে গেছে সত্যিকারে। আর আজকে আমি আছি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। আপনি দেখেছেন কখন?
হ্যাঁ, ভালো, খুব সুন্দর জায়গা।
দেখেছেন? কিরকম? আমি কখনো যাইনি, আজকে প্রথমবার যাবো, তোমাদেরকে দেখাবো। তো এখন আমি স্টেশনে আছি, এই যে এখন স্টেশনের সামনে ঢুকে গেছি। এই যে স্টেশনের সামনে এত বড় ঝিল, আর এখানে কি সুন্দর লাগছে ওয়েদারটা। তো এই ট্রেনে উঠে গেছি আর এখন যাচ্ছি কাঁচরাপাড়া থেকে শিয়ালদা। তো শিয়ালদা যেতে এক ঘন্টা কুড়ি মিনিট সময় লাগে। আর আমি যে ট্রেনটা করে আছি সেই ট্রেনটার নাম হলো কল্যাণী লোকাল। তো এই ট্রেনটা সব প্ল্যাটফর্মে দাঁড়াবে না, কিছু কিছু প্ল্যাটফর্মে দাঁড়াবে। তো আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর আমার তো খুব মজা আছে, আমি দাঁড়িয়ে আছি এখানে এই কারণেই, কারণ এতদিন পর আমি ট্রেনে ট্রাভেল করছি ব্যাঙ্গালোর থেকে আসার পর। সো ব্যাঙ্গালোর এখন ট্রেন ট্রাভেল করিনি, তো এখানে মানে এতদিন পর ট্রেন ট্রাভেল করার পর এত মজা লাগছে যে আমি এখানে দাঁড়িয়ে আমি মানে এই ট্রেন জার্নির ভিউটা এনজয় করতে চাই। তোমার নাম কি? তোমাকে দেখতে সুন্দরী। দিদি আমাকে টাকা চাইছে, আমার কাছে সত্যি টাকা নেই, জগিং করছি। আমরা এখন ব্যারাকপুর স্টেশন ছেড়ে যাচ্ছি। আর ব্যারাকপুর স্টেশন হলো অনেক বড় স্টেশন, এখানে ফেমাস দাদা বৌদি রেস্টুরেন্টও আছে। যা হোক, এক একদিন সময় পেলে আসবো। আর এই যে একটা মামাকে পেয়ে গেছি, উনি নাকি আমার আমার বন্ধুর ভিডিও দেখেছে। তো কিরকম লেগেছে ভিডিও?
ভালো লেগেছে। এমডি ফিজ ভাইয়ের ভিডিও ভিডিওতে আপনাকে দেখেছি, আপনাদের দুজনকে খুব ভালো লেগেছে।
উনি আমাকে প্রথমে কোশ্চেন করে এটাই, তুমি এমডি ফিজের গার্লফ্রেন্ড না? আমি মানে হাসছি, না এটা বন্ধু।
শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এখন এখান থেকে ধাক্কাধাক্কি সবকিছু দিয়ে তাড়াতাড়ি বাস ধরবো, কারণ বাস না ধরে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না। কলকাতায় পৌঁছেই মানে এখানে কি গরম, সত্যি বিশাল গরম, মানে কাঁচরাপাড়ায় যেরকমটি ঠান্ডা এখানে সেরকম গরম। বাসে অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বাস পেয়েছি, আর বাসটা হলো ধুলাগড় বাস, এই যে লেখা আছে ধুলাগড়। এই বাসটাতে উঠলেই তোমাকে ডাইরেক্ট শিয়ালদা থেকে তোমাকে ভিক্টোরিয়া নামিয়ে দেবে, আর বেশি ভাড়া না, ফোরটিন রুপিসই। তো আমি প্রথমবার যাচ্ছি ভিক্টোরিয়াতে, আমার মানে এক্সাইটমেন্ট অনেক বেশি যে কিরকম হবে। ও মাই গড, আর ফাইনালি চলে এসেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এখান থেকে আমাকে সোজা যেতে লাগবে, সোজা গেলে আমি ভিক্টোরিয়া মেমোরিয়াল পৌঁছে যাবো। আর এখানে এই যে কত বাস, আর আমার বাস এটাই ছিল, এই বাসটাই করে আমি এসেছি। আর মাত্র কুড়ি মিনিট সময় লেগেছে, বেশি সময় লাগেনি শিয়ালদা থেকে আমাকে ভিক্টোরিয়া আসতে। সো গাইস, আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। সি, ওয়াও, এই যে সাদা পাথর, আর এখানে এত বড় লাইন জাস্ট টিকিট কাটার জন্য। সো কাকু, একটা ভিক্টোরিয়ার, একটা ভিক্টোরিয়ার গার্ডেন প্লাস মিউজিয়াম, কাঁচরাপাড়া। হ্যাঁ, সো এই যে এটা আমার টিকিট। সো এখন এই টিকিটটা নিয়ে ভেতরে ঢুকবো। সো ভেতরে ঢুকতে ঢুকতে একটা জিনিস জানতে পারলাম যে এখানে ফোন আছে, বাট ফোনের সাথে ট্রাইপড যে আমি ইউজ করি সেটা অ্যালাউড না, আর কোনো রকম গোপ্রো এইসব কিছুই অ্যালাউ না। তো ফোনটাকে হাতে ধরে আমাকে ভিডিও করতে হচ্ছে। এই যে ওয়াও, তাজ, দিল্লির তাজমহল দেখতে পাইনি, বাট কলকাতার ভিক্টোরিয়া দেখে আমাকে মন ভরে নিতে লাগবে। এই সাদা পাথরে এই যে উপর দিয়ে হাঁটতে খুবই সুন্দর লাগে। ওয়াও, গার্ডেনটা মেনলি লোকেরা আসে পিকনিক করতে, এটা অনেক বড় একটা পিকনিক স্পট। আর এখান থেকে একদম সোজা দেখা যায় যে কলকাতার one of the tallest building. ওই যে তার সামনে কি দেখায়, এই যে টলেস্ট বিল্ডিং দেখা যায়। তো ঢুকতে এখানে সামনে দেখতে পাবে রানী ভিক্টোরিয়া একটা সুন্দর একটা স্ট্যাচু, যার সামনে দাঁড়িয়ে অনেক মানুষ, এই যে পিছনে দেখতে পাচ্ছ অনেক মানুষেরা ফটো তুলছে। এত সুন্দর লাগে, মনে হয় যে উনি বসে আছে। ব্রিটিশ শাসনকাল থেকে যখন কলকাতা ছিল ভারতের রাজধানী, সেই টাইমে উনিশশো ছয় খ্রিস্টাব্দে বাইশে জানুয়ারি রানী ভিক্টোরিয়ার মৃত্যু হয়। তো মৃত্যুর সময় তখন কলকাতায় রাজত্ব চলছিল লর্ড কার্জনের, যেটা হয়তো তোমরা সামনে ঢুকলে এই স্ট্যাচুটা দেখতে পারবে, এই যে সামনে এই স্ট্যাচুটা দেখতে পারবে।
তো তিনি ডিসাইড করে রানী ভিক্টোরিয়াকে একটা শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এই মনুমেন্টটা তৈরি হয়, যেটা এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল নামে বিখ্যাত। তো এই মেমোরিয়াল ভিক্টোরিয়াটা তৈরি হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে, এটা তৈরি হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সো আমরা এখন ঢুকে পড়েছি মিউজিয়ামের ভেতরে। আর মিউজিয়ামের ভেতরে অনেক অনেক জিনিস আছে। ভারত স্বাধীনতার টাইমে যেসব জিনিসগুলো নেতাজি সুভাষচন্দ্র আরও সকলে যে মানে ব্যবহার করেছে, সব বন্দুক, ইউনিফর্ম সব কিছু এখানে মানে সুন্দরভাবে সাজানো আছে। এখন আমরা মিউজিয়াম থেকে যাচ্ছি গ্যালারির ভেতরে। ওয়াও, আর এখানে কত ভিড়! একটা স্ট্যাচুর নিচে দশ জন দাঁড়িয়ে রয়েছে আলাদা পিকচার ক্লিক করার জন্য। এই যে कैसा लगा अंदर?
अच्छा लगा।
फर्स्ट टाइम है आपका?
वाओ।
कहाँ से हो आप?
नागपुर से।
नागपुर से, वाह।
महाराष्ट्र।
अरे तो ये फर्स्ट टाइम, मतलब ये कोलकाता में यहाँ पर ही फर्स्ट टाइम आए हो?
फर्स्ट टाइम आए।
वाह। और आंटी आप लोगों को?
हम भी महाराष्ट्र से।
मैं कोलकाता से ही हूँ, मैं कभी यहाँ पर विजिट नहीं किया, फर्स्ट टाइम मैं भी आई हूँ। তো সবকিছু ঘুরে এখান থেকে এখন বেরোচ্ছি। আর ভেতরটা অনেক বড়, অনেক কিছু দেখা আছে, অনেক হিস্টোরিক্যাল মানে নথিপত্র, ঐতিহাসিক, মানে ওই টাইমে গুলি বন্দুক যেসব কিছু যুদ্ধের টাইমে ইউজ করতো সব কিছু মানে খুব সুরক্ষিতভাবে খুব সুন্দরভাবে রেখে দিয়েছে। তোমরা যদি যাও তাহলে সেই সব কিছু দেখতে পারবে। আর ওখানে মানে ডিজিটাল টাচ রয়েছে, যেখানে তোমরা সোয়াইপ করে সবকিছু পড়তে পারবে। তো গাইস, ইয়েলো ট্যাক্সিতে করে আমি যাচ্ছি বাড়ি। তো কলকাতায় এসেছি, ইয়েলো ট্যাক্সি চড়বো না তা কি করে হয়? ইয়েলো ট্যাক্সি হলো মানে কলকাতার একটা আইকনিক, মানে এটা ছাড়া মনে হয় কলকাতা ইনকমপ্লিট। কেউ যদি বাইরে থেকে আসুক না কেন, সে যেই হোক না কেন, কলকাতার ট্যাক্সিতে উঠবেই উঠবে, তবে ইয়েলো কালার খোঁজে। আর এখানে আমার চড়ার খুব ইচ্ছে ছিল যে আমার এরকম ইয়েলো ট্যাক্সিতে আমি চড়বো, তো আমি এখন চলে যাচ্ছি বাড়ি। তো আমি শিয়ালদায় পৌঁছে গেছি। তো এখন এখান থেকে আমি এখন ট্রেন ধরবো, তো ট্রেন ধরে বাড়িতে যাবো। তো ভিডিওটাকে আর লং করবো না, যেহেতু আমার ফোনে একদম চার্জ নেই, তাই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখাবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। Till then, stay safe, stay happy and keep smiling. R channel subscribe করা ভুলো না কিন্তু, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। এর জন্য তো গিফট আমাকে কেন করো, আমাকে কেমন ভালোবাসো তাহলে প্লিজ প্লিজ অনেক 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 লাইক অনেক শেয়ার করো, ঠিক আছে? বাই।